Gaza অভিমুখী ত্রাণবাহী জাহাজ বহর ফ্লোটিলার উপর ইসরায়েলি আক্রমণ এবং আটক ও গ্রেপ্তারের বিরুদ্ধে গ্রেটার থুনবার্গ সহ আন্তর্জাতিক পরিবেশবিদ, রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের কর্মীদের অবিলম্বে মুক্তির দাবিতে, গাজায় গণহত্যা অবিলম্বে বন্ধের দাবিতে, মার্কিন মদতপুষ্ট যুদ্ধ অপরাধী ইসরায়েলকে তীব্র ধিক্কার জানাতে বামপন্থী দলসমূহের আহ্বানে কলকাতায় প্রতিবাদ মিছিল হয় গতকাল চারটা অক্টোবর শনিবার রবীন্দ্র সদন থেকে ধর্মতলার লেনিন মূর্তি পর্যন্ত। মিছিলের একটা উল্লেখযোগ্য অংশ ছিল কম বয়সী ছেলেমেয়েরা। তাদের হাতে ছিল নানান স্লোগান লেখা প্লাকার্ড আর ব্যানার। তাদের চোখে মুখে গাজার মানুষের প্রতি সহানুভূতি এবং ইসরায়েলের কাজের বিরুদ্ধে প্রতিবাদ করার ইচ্ছা স্পষ্ট বোঝা যাচ্ছিল।
দাবি তো সারা পৃথিবীতেই দাবি করছে, তারা যে দাবিটা করছে সেই দাবি কলকাতার মিছিলেরও দাবি।
তাদের এই উপস্থিতি মিছিলটাকে আরও প্রাণবন্ত করে তোলে।
একশো চল্লিশটা দেশ যখন এর সঙ্গে যুক্ত এবং যেভাবে কালকে ফ্লোটিলা তাকে আটকেছে এবং সবাইকে গ্রেপ্তার করেছে, ইনক্লুডিং থুনা গেটবারকে গ্রেপ্তার করেছে, এটা সাংঘাতিক ব্যাপার। এরা অস্ত্র নিয়ে যাচ্ছিল না, এরা খাদ্য নিয়ে ওষুধ নিয়ে যাচ্ছিল। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করার ভুরি ভুরি নজির তৈরি হচ্ছে। ইউএনও এখন ছোট জগন্নাথ হয়ে গেছে। ইউএনও ছোট জগন্নাথ হওয়ার জন্য এগুলো হতে পারছে। ইন্টারন্যাশনাল ল পারমিট করে না। কোনো দেশকে যদি খাদ্য এবং ওষুধ সরবরাহ করা হয়, সেই জাহাজকে আটকানো যায় না, আটকেছে। এই তো
হামাসকে আলটিমেটাম দিয়েছিল ডোনাল্ড ট্রাম্প রবিবারের মধ্যে।
এখন আলটিমেটাম হামাসকে ডোনাল্ড ট্রাম্প দেবে কেন? দেওয়া উচিত তো ইউএনও, ইউএনও দেওয়া উচিত। এটা নিয়ে তো দক্ষিণপন্থী রাজনীতি সারা পৃথিবীতে যেভাবে দাপাদাপি করতে চাইছে, তার মুখপাত্র হয়ে কাজ করছেন মিস্টার ট্রাম্প।
ভারত কি এক্ষেত্রে তার যে কূটনৈতিক অবস্থান সেটা নিয়ে আপনার,
ভারতের অবস্থাটা বিচার করতে হবে তো ভারতের ভারতীয় জনগণকে। এই ভারতে উনিশশো চুয়ান্ন সালে যখন বান্দুংয়ে সম্মেলন হয়েছিল, তখন সেখান থেকে ঘোষণা করেছিল কারোর ওপর কেউ খবরদারি করতে পারবে না। এই ভারতে আটান্ন সালে কায়রোতে যখন নাকি নন অ্যালাইন কনফারেন্সের পর ডিক্লারেশন হলো, কারোর ওপর কেউ হাত দিতে পারবে না। একের পর এক এই ঘটনা ঘটেছে অতীত দিনে। সেই ভারতের আজকে কি দশা হয়েছে। দক্ষিণপন্থী রাজনীতি দাপাদাপি হলে পরে এরকমই হয়, তাই হচ্ছে।
আপনারা আজকে রাস্তায় নেমে আহ, বা- বা সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
আমরা মানুষের কণ্ঠ হিসেবে আমরা মানে মিছিলে হাঁটতে চাই। ভারতীয় জনতা।
কেন্দ্র রাজ্য কেউই তো গাজার অবস্থা নিয়ে কেউ কোনো কথা বলছে না। একটা উৎসবের মরশুম, একটা উৎসবের আবহ পড়ে যাচ্ছে।
না না, আমি তো বললাম এক কথায় পরিষ্কার হয়ে যায়, দক্ষিণপন্থী রাজনীতি কখনো দেশে দেশে মানুষের মুক্তির সংগ্রামকে সমর্থন করে না, পছন্দ করে না, তাই ঘটছে।
Thank you.
Free, free, free Palestine! Free, free, free Palestine! Free, free, free Palestine! Free, free Palestine! Free, free, free Palestine! Free, free, free Palestine! Free, free Palestine! Free, free, free Palestine! From the river to the sea! From the river to the sea! From the river to the sea! Free, free, free Palestine! Free, free, free Palestine! Free, free Palestine! Free, free Palestine! Free, free, free Palestine! Free, free Palestine! Free, free, free Palestine! Free, free Palestine! এটা সব ফ্লোটিলার সমস্ত মানুষদের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। গাজাতে বোম মারা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ভারত সরকার ইসরায়েলের হাত শক্ত করা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ভারত সরকার ইসরায়েলের হাত শক্ত করা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এ মানুষদের খুন করা আইডিএফ ধ্বংস হোক, এ মানুষদের খুন করা আইডিএফ।
এই ইসরায়েলের Palestine থেকে দূর হটানোর দাবিতে লাল ঝান্ডা লড়ছে। এই আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল Palestine থেকে দূর হটো। এই আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল Palestine থেকে দূর হটো। এই Palestine এর সমস্ত শিশুদের অবিলম্বে শিক্ষা স্বাস্থ্যের দাবিতে লাল ঝান্ডা লড়ছে। এই Palestine এর মানুষদের আন্দোলনের সংহতিতে লাল ঝান্ডা লড়ছে। এই Palestine এর পাশে ভারত সরকারকে দৃঢ়ভাবে দাঁড়ানোর দাবিতে লাল ঝান্ডা লড়ছে। এই লড়াই চলছে, এই সংগ্রাম চলছে, এই ইনকলাব জিন্দাবাদ, এই লাল ঝান্ডা করে পুকার। এই আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল Palestine থেকে দূর হটো।
সাত আট বছর ধরেই ব্যাপক ব্যর্থতার মধ্যে চলে গেছে। কিন্তু এই ব্যর্থতার কেবলমাত্র একটাই গতিপথ না, এই ব্যর্থতার ফলে একদিকে যেমন শোষিত, নিপীড়িত, বঞ্চিত মানুষের আন্দোলন সংগ্রামের প্রতিনিধিত্বকারী শক্তি তাদের বারবার সম্ভাবনা আছে, তেমনি সারা আন্তর্জাতিক ক্ষেত্রে এই মুহূর্তে বুর্জোয়াদের দ্বারা পরিচালিত রাষ্ট্র ব্যবস্থায় দক্ষিণপন্থী অর্থনীতি, দক্ষিণপন্থী দর্শনের এহেন ব্যর্থতার সুযোগে আরো উগ্র দক্ষিণপন্থা, আরো উগ্র ফ্যাসিবাদী প্রচেষ্টা, যারা যুক্তিবোধকে মানে না, যারা রাষ্ট্রসংঘ তাকে মানে না, যারা রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের আলোচনাকেও মানে না। আজকে রাষ্ট্রসংঘের অধিবেশনে ওই নেতানিয়াহুর বক্তৃতার সময় প্রতিনিধিদের কেউ কেউ তাকে আক্রমণ করতে উদ্যত হচ্ছে। আজকে তিনি বক্তৃতা শুরু করলে কমিউনিস্ট পার্টির সম্মেলনে না, রাষ্ট্রসংঘের সম্মেলনে একের পর এক দেশের প্রতিনিধিরা উঠে দাঁড়িয়ে ওয়াক আউট করছে, সেখানে পোস্টার টাঙিয়ে দিচ্ছে। আজকে বুর্জোয়াদের আভ্যন্তরীণ দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব আত্মপ্রকাশ করতে বাধ্য হচ্ছে পুঁজিবাদের আরো ঘনীভূত এই সংকটের প্রাককালে। আর এই সময়টাই অন্যদের পাশাপাশি বামপন্থীদের অগ্রগতি ঘটাবার সময় যারা শ্রেণী আন্দোলন, যারা শ্রমজীবী খেটে খাওয়া মানুষের আন্দোলন করেন, চুক্তিবাদী মানুষের পক্ষে অবস্থান গ্রহণ করেন, যারা গণতন্ত্রের পক্ষে, যারা সার্বভৌম রাষ্ট্রের অধিকারের পক্ষে, যারা নিজের দেশের অভ্যন্তরে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পক্ষে, যারা স্বাধীন দেশের সার্বভৌমত্ব স্বনির্ভরতার পক্ষে, উন্নয়নের পক্ষে, তারা বামপন্থীদের দ্বারা নির্দেশিত পথ ছাড়া অন্য কোথাও মুক্তি পেতে পারে না। সেই কারণে আমরা গতকাল দুপুর থেকে যখন আলোচনা করছিলাম, চুপ করে থাকা যায় না, আমাদের অপরাধ হয়েছে। আরো আগে থেকে যে ঘটনাবলী ঘটছে, মার্কিনী মদতে পূর্ব ইউরোপের দিকে ন্যাটোর অগ্রগমনের ফলে ইউক্রেন রাশিয়ার সংঘাত যেভাবে বেড়ে গেছে, আর তার সাথে মধ্যপ্রাচ্যে তেলের দখলদারির জন্য আমেরিকার আক্রমণ যেভাবে বেড়ে গেছে, আমেরিকার মদতপুষ্ট ন্যাটো, নেতানিয়াহু, জেলেন্সকি, তাদের প্রতি মার্কিনী মদত একটা নির্লজ্জ পর্যায়ে ঠেকেছে। আজকে শুল্ক তারিফ ঘোষণা করে চোখ রাঙাতে হচ্ছে উন্নয়নশীল দেশগুলোকে, ভারতবর্ষ সহ সমাজতান্ত্রিক দেশগুলোকে, চীন সহ, এমনকি অনুন্নত দেশ তাকে ন্যাওটা করবার ব্যবস্থা করছেন সাম্রাজ্যবাদ। তার বিরুদ্ধে দাঁড়িয়ে সর্বস্তরের গণতন্ত্র প্রেমী মানুষ, স্বাধীনতা প্রেমী মানুষের সামনে বামপন্থা, বামপন্থার ঐতিহ্য, বামপন্থার আদর্শ, তাদের সাম্রাজ্যবাদ বিরোধিতার ঐতিহ্য, তাদের যুদ্ধ বিরোধিতার অবস্থান, তাকে আরো শক্তিশালী করতে হবে। আর এ কাজ শুধু একদিনের একটা বড় জমায়েত নয়, বলেছেন আর এসপির দেবাশিস মুখার্জি, এখানে আমাদের পাড়ায় পাড়ায় এখনো আমাদের দুর্বলতা আছে, আমাদের অনুগামী, আমাদের ভালোবাসে, আমাদের ওপর নির্ভর করে এমন বিরাট অংশের মানুষ, তাদের কাছে সাম্রাজ্যবাদ বিরোধিতার মৌলিক প্রয়োজনীয়তা তাকে আমাদের পৌঁছে দেওয়ার জন্য ধারাবাহিক নিরন্তর যে উদ্যোগ গ্রহণ করা দরকার তা আমাদের গ্রহণ করতে হবে।